ভূপৃষ্ঠের চার ভাগের তিন ভাগ বা শতকরা পঁচাত্তর ভাগই হলো জল। এর মধ্যে সুপেয় জলের ধারক হিসেবে রয়েছে অসংখ্য হ্রদ, খাল, বিল এবং নদ নদী। বিস্ময়কর ব্যাপার হলো পৃথিবীতে বিদ্যমান মোট জলের শতকরা মাত্র তিন ভাগ এইসব জলাশয়ে সঞ্চিত রয়েছে, আর বাকি সাতানব্বই ভাগ লবণাক্ত জল হিসেবে বিভিন্ন সাগর মহাসাগরে বিদ্যমান। এই মহাসাগরগুলোর মধ্যে আটলান্টিক, প্রশান্ত মহাসাগর ও ভারত মহাসাগরের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। বিস্তীর্ণ এই জলরাশিগুলো থেকে সৃষ্ট মৌসুমী বাতাস প্রাচীনকাল থেকেই মানব সভ্যতার সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মহাসাগরগুলোর মধ্যে আয়তনে প্রশান্ত মহাসাগর সবচেয়ে বড়। এই তথ্যটি আপনারা হয়তো অনেকেই জানেন, কিন্তু জানেন কি প্রশান্ত মহাসাগর আয়তনে ভূপৃষ্ঠের মোট স্থলভাগের চাইতেও বড়? প্রশান্ত মহাসাগর সম্পর্কে আপনাদের জানাতে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক, চলুন তবে আর দেরি না করে প্রশান্ত মহাসাগর সম্পর্কে সেই তথ্যগুলো জেনে নিই। প্রশান্ত মহাসাগরের আয়তন প্রায় সত্তর কোটি বর্গ কিলোমিটার বা প্রায় সাড়ে ছয় কোটি বর্গ মাইল। পৃথিবীর সব স্থলভাগের আয়তন যোগ করলে দাঁড়াবে প্রায় পনেরো কোটি বর্গ কিলোমিটার, অর্থাৎ পৃথিবীর মোট স্থলভাগের পুরোটাই প্রশান্ত মহাসাগরে ডুবিয়ে দেওয়া যাবে। পৃথিবীর মোট জলের শতকরা ছিচল্লিশ ভাগ বা প্রায় অর্ধেকই প্রশান্ত মহাসাগরের অন্তর্ভুক্ত। পূবে আমেরিকা আর পশ্চিমে এশিয়া মহাদেশের মধ্যবর্তী পুরোটাই এই মহাসাগরের অংশ। পাঁচ ডিগ্রি উত্তর অক্ষাংশ বরাবর এই মহাসাগর এর বিস্তৃতি সবচেয়ে বেশি। ইন্দোনেশিয়া থেকে শুরু করে কলম্বিয়ার উপকূল পর্যন্ত এই এলাকার দীর্ঘ প্রায় কুড়ি হাজার বর্গ কিলোমিটার, অর্থাৎ এর মধ্যে পাঁচটা চাঁদকে অনায়াসে ডুবিয়ে দেওয়া যাবে। উত্তরে আর্কটিক সাগর থেকে শুরু করে দক্ষিণে আন্টার্কটিকা পর্যন্ত পুরোটাই প্রশান্ত মহাসাগরের অংশ। সব মিলিয়ে এই প্রশান্ত মহাসাগরে থাকা জলের পরিমাণ প্রায় একাত্তর কোটি ঘন কিলোমিটার বা সতেরো কোটি ঘন মাইল। এই জলের তাপমাত্রা মেরুর কাছে এক দশমিক চার ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে উষ্ণতম স্থানে। তাপমাত্রার মতো প্রশান্ত মহাসাগরের জলের লবণাক্ততা এলাকা ভেদে ভিন্ন হয়ে থাকে। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী লবণাক্ততা প্রতি হাজার অণুতে সর্বোচ্চ সাঁইত্রিশ থেকে শুরু করে বত্রিশ পর্যন্ত ওঠানামা করে। প্রাগৈতিহাসিক সময় থেকেই মানুষ প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে এসেছেন। ধারণা করা হয় কমপক্ষে পঁয়তাল্লিশ হাজার বছর আগে প্রশান্ত মহাসাগরের কিছু অংশ পেরিয়ে ইন্দোনেশিয়া থেকে অস্ট্রেলিয়ায় পদার্পণ করেছিল মানুষ।
খ্রিস্টপূর্ব তিন হাজার সাল নাগাদ তাইওয়ানের অধিবাসীরাই প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে ফিলিপাইন, ইন্দোনেশিয়া ও মাদাগাস্কারের অধিবাসীদের সাথে ব্যবসা বাণিজ্য করত বলে জানা যায়। ধীরে ধীরে এই বাণিজ্য পথ আফ্রিকার মোজাম্বিক থেকে জাপান পর্যন্ত বিস্তৃতি লাভ করে। প্রশান্ত মহাসাগরের নাম রেখেছিলেন পর্তুগালের অভিযাত্রী ফার্দিনান্দ ডি ম্যাগেলান। পনেরোশো একুশ সালে দক্ষিণ আমেরিকার সর্বদক্ষিণ প্রান্ত পেরিয়ে তার নৌবহর এই মহাসাগরে অবতীর্ণ হয়েছিল। তিনি মহাসাগরের নাম রেখেছিলেন শান্তির সাগর। পরবর্তীতে এই নামটি প্রশান্ত মহাসাগর হিসেবে প্রতিষ্ঠা পায়। প্রশান্ত মহাসাগরের গড় গভীরতা প্রায় চার হাজার মিটার বা চার কিলোমিটার। তবে পৃথিবীর দশটি গভীরতম বিন্দুর মধ্যে প্রথম পাঁচটি প্রশান্ত মহাসাগরেই অবস্থিত রয়েছে। এই তালিকায় প্রথমেই রয়েছে পৃথিবীর গভীরতম বিন্দু মারিয়ানা ট্রেঞ্চ, এখানেই অবস্থিত। চ্যালেঞ্জার ডিপ নামে এর গভীরতা এগারো হাজার মিটারের বেশি, অর্থাৎ আট কিলোমিটারের বেশি উচ্চতা সম্পন্ন পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টকে সেখানে ডুবিয়ে দিলে শৃঙ্গের উপর প্রায় তিন কিলোমিটার জল থাকবে তখনও। তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে টোঙ্গা ট্রেঞ্চ, এর গভীরতা দশ হাজার আটশো বিরাশি মিটার। তালিকায় তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম স্থানে থাকা ট্রেঞ্চগুলো হচ্ছে যথাক্রমে Kuril Kamchatka trench, Philippine trench এবং কারমাডেজ ট্রেঞ্চ। এর সবগুলোর গভীরতা দশ হাজার বা দশ কিলোমিটারের বেশি রয়েছে। বিশ্বের বৃহত্তম এই জলাশয় ঘিরে রয়েছে প্রায় অর্ধশত স্বাধীন ও সার্বভৌম দেশ, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Argentina, Australia, Canada, Indonesia, Malaysia, Japan, Mexico, New Zealand, Russia, Singapore, Thailand, Vietnam এবং যুক্তরাষ্ট্র। এছাড়াও চীন এবং তাইওয়ানে মহাসাগরের কিছু অংশ রয়েছে। শুধু তাই না, এই মহাসাগরের বিভিন্ন স্থানে রয়েছে পঁচিশ হাজারেরও বেশি দ্বীপ। পৃথিবীর আর কোনো জলাশয়ে এত বেশি সংখ্যক দ্বীপের অবস্থান নেই। দ্বীপগুলির মধ্যে আয়তনের বিচারে মেলানেশিয়া অঞ্চলে অবস্থিত নিউগিনি দ্বীপ গ্রিনল্যান্ডের পর বিশ্বের বৃহত্তম দ্বীপ হিসেবে স্বীকৃতি পেয়েছে। এটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত দ্বীপগুলোর মতো বৃহত্তম। প্রশান্ত মহাসাগরকে গবেষণা ও প্রশাসনিক কাজের জন্য কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। ইন্টারন্যাশনাল ডেট লাইন বা আন্তর্জাতিক তারিখ রেখা দ্বারা একে দুই ভাগে ভাগ করা সম্ভব। তাছাড়া বিষুব রেখা দ্বারাও দুই ভাগে বিভক্ত। এছাড়া এই মহাসাগরে অবস্থিত পঁচিশ হাজার দ্বীপ ও তার অধিবাসীদের মূলত তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এগুলো হচ্ছে মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া ও পলিনেশিয়া।
এর মধ্যে মাইক্রোনেশিয়ার অবস্থান বিষুবরেখার উত্তর এবং আন্তর্জাতিক তারিখ রেখার পশ্চিমে। এ অঞ্চলে অবস্থিত দ্বীপগুলির মধ্যে মারিয়ানা দ্বীপপুঞ্জ, ক্যারোলাইন দ্বীপপুঞ্জ, মার্শাল দ্বীপপুঞ্জ এবং কিরিবাতি দ্বীপপুঞ্জ বিশেষভাবে উল্লেখযোগ্য। বিষুবরেখার দক্ষিণে এবং আন্তর্জাতিক তারিখ রেখার পশ্চিমাঞ্চলটিকে মেলানেশিয়া নাম দেওয়া হয়েছে। এই অঞ্চলে অবস্থিত দ্বীপগুলির মধ্যে নিউ গিনির কথা পূর্বেই জানানো হয়েছে। এছাড়াও এই অঞ্চলে অবস্থিত উল্লেখযোগ্য কিছু দ্বীপ হল সলোমন দ্বীপপুঞ্জ, ফিজি এবং নিউ ক্যালিডোনিয়া। নাম প্রশান্ত মহাসাগর হলেও ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, সামুদ্রিক ঝড়ের ও সুনামির মতো বিপজ্জনক প্রাকৃতিক দুর্যোগের জন্ম দিতে এর জুড়ি মেলা ভার। বিশ্বের সবচেয়ে সক্রিয় দুটো ট্রপিক্যাল সাইক্লোন বেসিনের অবস্থান এই প্রশান্ত মহাসাগরে। পূর্ব প্রশান্ত মহাসাগরে অবস্থিত বেসিনে উৎপন্ন ঝড়গুলো হ্যারিকেন নামে পরিচিত। এগুলো মূলত মেক্সিকো এবং যুক্তরাষ্ট্রের পশ্চিম ও দক্ষিণ পশ্চিম উপকূলে আঘাত হানে। অন্যদিকে উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত বেসিনে উৎপন্ন হল টাইফুন নামে পরিচিত ঝড়টি, যা সাধারণত জাপান ও পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে আঘাত হানে। শুধু তাই নয়, প্রশান্ত মহাসাগর জুড়ে বিস্তৃত রয়েছে প্রায় চল্লিশ হাজার কিলোমিটার বা পঁচিশ হাজার মাইল দীর্ঘ আগ্নেয়গিরির একটি বেল্ট। রিং অফ ফায়ার নামে এই বেল্টে পৃথিবীর শতকরা পঁচাত্তর ভাগ সক্রিয় আগ্নেয়গিরির অবস্থান। হিসেবে চারশোরও বেশি। কন্টিনেন্টাল এবং ওশিয়ানিক একাধিক প্লেটের সংযোগস্থল হিসেবে এই রিং অফ ফায়ার পৃথিবীর শতকরা নব্বই ভাগ ভূমিকম্পের জন্য দায়ী। এর পাশাপাশি প্রশান্ত মহাসাগরের জলপৃষ্ঠের তাপমাত্রা তারতম্যের কারণে এলনিনো এবং লানিনা নামক দুটি ঘটনা ঘটে থাকে, যার ফলে বিভিন্ন অঞ্চলে দীর্ঘমেয়াদী খরা বা অতিবৃষ্টির ভোগান্তি সহ করে বিশ্ববাসী। প্লেট টেকটনিক প্রক্রিয়ার কারণেই এই প্রশান্ত মহাসাগরের তৃণপ্রান্ত কিন্তু প্রতি বছর গড়ে আড়াই সেন্টিমিটার বা এক ইঞ্চি করে সংকুচিত হচ্ছে। মজার বিষয়, এর বিপরীতে অবশ্য আটলান্টিক মহাসাগরের আয়তন প্রতি বছর একটু একটু করে বৃদ্ধি পাচ্ছে। বিশ্বের সর্বোচ্চ সংখ্যক সামুদ্রিক জীব প্রশান্ত মহাসাগরেই বসবাস করে। এর মধ্যে রয়েছে বাহারি সব প্রজাতির স্কোয়াড এবং অক্টোপাস, যার মধ্যে গভীর সমুদ্রে বসবাসকারী জায়ান্ট স্কোয়াড এর কথা বিশেষভাবে উল্লেখযোগ্য। আর আছে নানা প্রজাতির তিমি, হাঙ্গর, টুনা এর মতো অসংখ্য কোটি কোটি প্রজাতির জীব। আঁতকে ওঠার মতো তথ্য হচ্ছে, সারা বিশ্বে প্রতি বছর যত সামুদ্রিক মাছ শিকার করা হয় তার শতকরা সত্তর ভাগ এই প্রশান্ত মহাসাগর থেকেই সংগ্রহ করা হয়। সাধারণ জীববৈচিত্র্যের পাশাপাশি প্রশান্ত মহাসাগরের বিভিন্ন এলাকা প্রবাল দিয়ে তৈরি কোরাল রিফের কারণে বিখ্যাত। বিশ্বের সর্বোচ্চ সংখ্যক কোরাল রিফের অবস্থান ও প্রশান্ত মহাসাগরে। বিজ্ঞানীরা কোরাল রিফগুলোকে সামুদ্রিক জীববৈচিত্র্যের সমৃদ্ধতম ভাণ্ডার রূপে আখ্যা দিয়েছেন। এসব কোরাল রিফের মধ্যে অস্ট্রেলিয়ার উপকূলবর্তী গ্রেট ব্যারিয়ার রিফ বিশেষভাবে উল্লেখযোগ্য।
বন্ধুরা, বর্তমান সময়কালে বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের প্রভাবে ক্ষতিকর হচ্ছে এই প্রশান্ত মহাসাগরও। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী জলবায়ু পরিবর্তনের কারণে এই জলরাশিতে তিন ধরনের পরিবর্তন বা ক্ষতি হচ্ছে। জলবায়ু পরিবর্তনের মূল কারণগুলির একটি হলো পৃথিবীর বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের মাত্রা বেড়ে যাওয়া। মিথেন এবং কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইডের মতো গ্যাসগুলি সমুদ্রের জলে দ্রবীভূত হয়ে কার্বনিক অ্যাসিডের মতো বিভিন্ন অ্যাসিডে পরিণত হচ্ছে, যার ফলে জলের পিএইচ মাত্রা আশঙ্কাজনকভাবে কমে যায়। এর ফলে শামুক, ঝিনুক এবং সেলফিশের মতো প্রজাতিগুলোর দেহে বহিরাগত নিম্ন পিএইচ সম্পন্ন জলে দ্রবীভূত হয়ে যায়, যার ফলশ্রুতি প্রাণীগুলো গণহারে মৃত্যু ঘটে। সম্প্রতি অস্ট্রেলিয়ার গ্রেট ব্যারিয়ার রিফের সাদা হয়ে যাওয়ার নেপথ্যে কারণ ছিল এটি। দ্বিতীয় ক্ষতি হলো বৈশ্বিক উষ্ণায়নের ফলে সমুদ্রের গড় তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণেই এর ফলে অনেক সামুদ্রিক জীবের পক্ষে বংশবিস্তার সম্ভব হয়ে উঠছে না, যারই কারণে বহু প্রজাতি বিলুপ্ত হয়ে যেতে পারে। আর আর তৃতীয় ক্ষতি হলো প্রতিদিন দুই মেরুর বরফ গলে যাবার কারণেই প্রশান্ত মহাসাগরের সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ক্রমেই বেড়ে চলেছে। বিজ্ঞানীদের হিসেবে কিছু এলাকায় এই বৃদ্ধির হার স্বাভাবিক হারের দ্বিগুণেরও বেশি। আর এই সমস্ত কারণেই উপকূলবর্তী জীববৈচিত্র্য এবং উপকূলে বসবাসরত জনপদ সবাই ক্ষতির সম্মুখীন হচ্ছে। পরিবেশ দূষণ দূর করার জন্য বিশ্বের বিভিন্ন দেশ জোটবদ্ধভাবে অনেক উদ্যোগ নিলেও এ বিষয়ে বিশেষ কাজ হচ্ছে বলে মনে হয় না, যার প্রমাণ ক্রমবর্ধমান তাপমাত্রার বৃদ্ধি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।